আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আর একটা নাস্তা রেসিপি নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো তোমরা আজকে এটা একটা নতুন আর কি নাস্তার রেসিপি। তো বন্ধুরা, তোমরা দেখতেই থাকো। তো খুবই অল্প সময়ের জন্য একটা সন্ধ্যার একটা নাস্তা একটা বানানো বানাচ্ছি আর কি। তোমরা দেখতেই থাকো, তাহলে বুঝতে পারবে। এখানে আমি ফার্স্ট টাইম আমি নিয়েছি ময়দা, ইস্ট, মানে মালভোগ কলা, যে কলাগুলো আমরা খেতে সেই কলা। তো একদম পাকা কলা আমি নিয়েছি, একদম পাকা যাকে বলে সেরকম পাকা ছিল কলাটা। তো কলাটা আমি ফার্স্ট টাইমে এরকম আর কি ব্লেন্ডারে সুন্দর করে আমি ঘষে নিচ্ছি আর কি। দেখতে পাচ্ছ কীভাবে আমি কলাটা একদম মিক্সড করে নিচ্ছি, যাতে আর কি কোনোটা মানে এইভাবে করে ঘষে নিলে তাহলে কী হবে, কলার যে দানা দানাগুলো থাকবে, থেকে যদি থেকে থাকে তাহলে আর কোনো কিছু থাকবে না। সে কারণে এভাবে করে আমি সুন্দর করে ঘষে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে সুন্দর করে ঘষে নিচ্ছি। তবে এই যে কলাগুলো আমার ঘষে নেওয়া হয়ে গেলে, যে দেখতে পাচ্ছ, তোমরা চাইলে এর থেকে আরও পরিমাণ কলা দিতে পারো বেশি করে। তো আমি একটাই দেবো, বেশি বানাবো না, অল্প করেই বানাবো। সে কারণে আমি একটাই দিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম একটু দুধ, হাফ কাপের মতো দুধ দিয়েছি, বেশি দুধ দিইনি। আর এখানে এক চামচের মতো ইস্ট দিয়ে দিলাম। তো ইস্ট দিয়ে সুন্দর করে আমি এই মিশ্রণটাকে সুন্দর করে মিশিয়ে নেব, তাতে ইস্ট আর দুধ কলা সব কিছু সুন্দর করে মিশে যায়। বেশ কিছুক্ষণ ধরে এভাবে করে আমি মেখে নেব, মানে অনেক বেশ কিছুক্ষণই আর কি মেখে নেব সুন্দর করে করে, যাতে আর কি সব কিছু সুন্দরভাবে বেশ সুন্দর করে মিশে যায়। আর আমি এখানে এক চিমটি দিয়ে দেবো লবণ। এই যে দেখতেই পারলে পেলে কতটা মানে কতটুকু লবণ দিয়েছি আর কি। এরপর আমি এখানে দিয়ে দেওয়া লাগবে চিনি। তো আমি চিনি দিব না, সে কারণে আমি দিব এখানে সুগার ফ্রি। তো আমাদের বাড়িতে চিনি দিলে সবাই কেউ খাবে কেউ খাবে না, সে কারণে আমি এখানে সুগার ফ্রি দিয়ে একদম একবারেই বানিয়ে নেব। তো তোমরা এখানে চিনি তোমরা এখানে কিন্তু চিনি দিতে পারো, তোমাদের মিষ্টি অনুযায়ী যেরকম মিষ্টি পছন্দ করো সেভাবে মিষ্টি দিতে পারো, কম বেশি কোনো পরিমাপ নেই, তোমরা যেরকম মিষ্টিটা পছন্দ করো সেরকমই দিতে পারো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা, এক কাপ পরিমাণের মতো আমি ময়দা নিয়েছি। ফার্স্ট টাইম আমি কি দেখি কতটুকু লাগে জানি না, তো এক কাপের মতো ময়দা নিয়েছি। সেগুলো আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে ময়দাটা দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করব আমি। তো যেহেতু দেখতে পাচ্ছি এখন অনেকটাই নরম, তো সে কারণে আমরা সবগুলো ময়দাই কিন্তু লাগবে। এর এরপরেও কিন্তু আরেকটু ময়দাও লাগবে, প্রায় মানে দেড় কাপের মতো ময়দা লাগবে। তো এখানে ফার্স্ট টাইমে যে এক কাপ দেওয়ার পরে অনেকটা যেহেতু নরম হয়ে আছে, সে কারণে আমি আরও আর কি আধা কাপের মতো ময়দা নেব। তো এই ডোটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে সুন্দর করে আমাকে আস্তে আস্তে করে মেখে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ কতটা কিন্তু নরমভাবে ডোটা তৈরি করতে হবে। আর নরম তো মনে করো হয়েই গিয়েছে, যেহেতু কলা আছে এখানে আর দুধ আছে, এই ডোটা কিন্তু অনেকটাই নরম আর সফট হবে। তো এভাবে করে আমি বেশ কিছুক্ষণ আর কি এভাবে মেখে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু মানে এক কাপের মতো ময়দা দিয়েছি, সেটাতে হবে না, এখানে আরেকটু ময়দা লাগবে। তো আমি এখানে আরেকটু আর কি ময়দা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, সেটা আর দেখালাম না। তো আর এভাবে করে বেশ কিছুক্ষণ আমি মেখে নিলাম। মেখে নিয়ে এই যে সুন্দর একটা নরম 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 একটা ডো তৈরি করে আমি ঢেকে রেখে দেবো। তো বেশ কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেবো, প্রায় এক ঘন্টার মতো ঢেকে রেখে দিয়েছি। একটু ভারী ভাড়া মানে একটু ভারী দিয়ে দিলাম যাতে বাইরে থেকে কোনো কিছু বাতাস আর কি ঢুকতে না পারে। তারপর আমি এখানে বেশ কিছুক্ষণ এই যে এক ঘন্টার পরের মতো আমি আস চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ডোটা কিন্তু ফার্স্ট টাইমে অল্প একটু হয়েছে, তারপরে এখন কিন্তু অনেকটা বেশি হয়ে গিয়েছে। তারপরে এখানে আমি একটু ময়দা ছিটিয়ে নিয়ে সুন্দর করে একটা রুটি তৈরি করে নেব। তো ডোটা আমার যেহেতু একটু বড় হয়েছে সে কারণে আমি দুই ভাগ করে নেব। প্রথমে একটু সুন্দর করে একটু ডোটা আরেকটু হাত দিয়ে আর কি ময়াম করে নেবো, যাতে সুন্দর করে ডোটা পারফেক্টভাবে রেডি হয়ে যায়। তারপরে আমি দুই ভাগ করে নিলাম, যেহেতু এখানে একটা নিলে অনেকটা বড় হয়ে যাবে, তো সে কারণে আমি দুই ভাগ করে নেব। তো দুই ভাগ করে নিয়ে সুন্দর করে একটা রুটির মতো আমি শেপ তৈরি করে নিয়ে একটা রুটি বানাবো। তো দেখলাম আটাটা আর কি এখনও পর্যন্ত অনেকটা অনেকটা নরম হয়ে আছে। যেহেতু আমি এখানে তেল আর কি ইউজ করবো না, শুধু ময়দাটা ইউজ করব, সেখানে একটু মাঝে মধ্যে একটু করে ময়দা ছিটিয়ে দিচ্ছি, নাহলে তো রুটিটা লেগে যাবে নিচে। আর তেল দিলে তো কোনো কথাই নেই, তেল দিলেও হয়ে যেত। তো যেহেতু আমি তেল দিইনি এখানে, সে কারণে আমি মানে ময়দাটা শুধু ময়দা দিয়ে বানাচ্ছি, সে কারণে একটু ময়দা বারবার ছিটাতে লাগতেছে, নাহলে কিন্তু নিচে যে লেগে যাচ্ছে দেখতে পাচ্ছ, সে কারণে একটু ময়দা দিতে হবে। তো এইভাবে করে আস্তে আস্তে করে আমি রুটিটা আর কি বানিয়ে নেব। রুটিটা কিন্তু একটু মোটা করে বানাবো, একদম পাতলা করে বানাবো না। তো দেখতে পাচ্ছ আমি রুটিটা আর কি মোটা করে বানাচ্ছি আর কি। আর এইভাবে কিন্তু আস্তে আস্তে করে রুটি আমি বেলে নেব। তোমরা মানে সন্ধ্যাবেলা আর কি ঝটপট সময়ের মধ্যে এই সুন্দর রেসিপি নাস্তা আর কি তৈরি করতে পারো, যেটা কিনা চা কিংবা এমনিতেও তোমরা খেতে পারো। খুবই টেস্টি একটা মানে নাস্তা আর কি, তোমরা চা দিয়েও খেতে পারো। আর রুটিটা দেখতে পাচ্ছ এরকম মোটা থাকবে, এর বেশি আর পাতলা করা হবে না। আর আমি এই যে এই একটা ছোটো গ্লাস দিয়ে এভাবে করে আমি কেটে নিচ্ছি। তো তোমরা এটা যে কোনো কফির মুখা কিংবা এরকম গোল কাটারগুলো যে থাকে সেগুলো দিয়ে কিন্তু কেটে কেটে নিতে পারো। তো আমি গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি, যে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে গোল গোল করে। তো এভাবে করে আমি সবগুলো আর কি বানিয়ে নেব। তো এইভাবে করে বানানোর পরে আমার অনেক কটাই কিন্তু হয়েছে একদম, তো দেখতেই পাচ্ছ। তো এভাবে করে আমি সবগুলো আর কি বানিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছ কতগুলো হয়েছে, অনেকগুলোই কিন্তু হয়েছে আমার বানানো। আর এদিকে আমি আগে থেকে তেল বসিয়ে দিয়েছি ফ্রাইপ্যানের মধ্যে। তেলটা আমার অলরেডি কিন্তু গরম হয়ে গিয়েছে, আমি সে কারণে একটু কমিয়ে দিলাম যাতে তেলের হিটটা আর কি কমে যায়। যেহেতু তেলটা অনেক গরম হয়ে গিয়েছে, হিটটা কমে যাওয়ার পরে আমি আস্তে আস্তে করে যেগুলো যে বানিয়েছিলাম সেগুলো আমি আস্তে আস্তে করে এখানে দিয়ে দেবো।
তো এই জিনিসটা খেতে কিন্তু আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর তোমরাও কিন্তু চিনি দিয়ে করতে পারো, তাহলে কিন্তু আরও আরও ভালো লাগবে। তো এইভাবে করে আমি আস্তে আস্তে সবগুলো আর কি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, যাতে একটার সঙ্গে একটা লেগে না যায় সে কারণে একটু সরে সরে ফাঁকা করে আমি দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু একদম খুব বেশি তেল ইউজ করা যাবে না। এই যে দেখতে পাচ্ছ কীরকম তেলটা আর কি দিচ্ছি, এরকম পরিমাণ তেল দিলেই চলবে, বেশি দেওয়া যাবে না। আর এটা কিন্তু একদম বাড়িয়ে দিইনি, একদম কিন্তু কমিয়ে দেওয়া আছে, যাতে বাড়িয়ে দিলে কি হবে পুড়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে লাল হয়ে যাবে আর ভেতরের দিকটা কাঁচা থেকে যাবে। তো এই সেই জন্য আমি আস্তে করে কমিয়ে কমিয়ে দিয়ে একদম সুন্দর করে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। তো তো এবার আমার এক পিঠ হয়ে গিয়েছে, তো সে কারণে আমি উল্টে উল্টে দিচ্ছি বাকি পিঠটা হওয়ার জন্য। এখনও দেখতে পাচ্ছ বন্ধু, এখনও কিন্তু ভেতরে পিঠটাকে লাল হয়নি, তবুও আমি উল্টে দিলাম, যেহেতু মানে এক পাশটা হয়ে গিয়েছে দেখতে বুঝতে পারলাম, সে কারণে আমি এইভাবে করে উল্টে দিচ্ছি। সবগুলো এরকম উল্টে পাল্টিয়ে সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেব। একদম সুন্দর করে কালারটাও কিন্তু দুর্দান্ত হয়েছে, আর সবগুলো কিন্তু ফুলে ফুলে যাচ্ছে কত সুন্দর করে। তোমরা কিন্তু এভাবে ট্রাই করতে পারো বাড়িতে সন্ধ্যার টিফিনে আর কি। আর দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু সুন্দর সুন্দর আমার লাল লাল হয়েছে। আর বাচ্চাদের তো এই জিনিসটা অনেক অনেক পছন্দ হবে, তারা খেতে খুবই ভালোবাসবে যে একটা নতুন রকমের জিনিস খাচ্ছি, ওদের কাছে তো খুবই ভালো লাগবে এরকম জিনিস। তো এই যে আমার একটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাল লাল করে আমি ভেজে নিলাম। তো বাকিগুলো আমি এইভাবে করে লাল লাল করে ভেজে নেব। এটা কিন্তু বেশি বেশিক্ষণ আর কি হতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগলো না, একদম খুব অল্প সময়ের মধ্যে আমাদের এই নাস্তাটা রেডি হয়ে গেল। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা আজকে প্রথম দেখতেছো, এখনও পর্যন্ত লাইক করোনি, তোমরা অবশ্যই কিন্তু লাইক করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো, যাতে আমার নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা আমার নোটিফিকেশানটা পেয়ে যাও আর আমার ভিডিওটা দেখতে পারো। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করে করবে না, ভিডিওটা কিন্তু বেশি বড় না, একদম খুবই ছোটো করে একটা ভিডিও, তো তোমরা স্কিপ কেউ করবে না, তাহলে কী হবে আমার ভিডিও রিচটা একদম কমে যাবে। এই যে আমি সবগুলো এভাবে করে ভেজে নিলাম। এই যে কালারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর কালারটা আর কি হয়েছে, দেখতেও যেরকম হয়েছে খেতেও কিন্তু সেরকমই হয়েছে। আর পরেরগুলো যে ছিল আমি সেগুলো আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। প্রথমে অনেকগুলো ভেজে নিলাম, এখন পরেরগুলো আমি দিয়ে দিয়েছি এখানে। তো পরেরগুলো এভাবে সুন্দর করে আমি আস্তে আস্তে করে ভেজে নেব। তো আমার কাছে এই টিফিনটা কিন্তু মানে খুবই খুবই ভালো লেগেছে খেতে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো এরকম এরকম একটা সুন্দর সন্ধ্যার নাস্তা বানান বানানো। আর এটা কিন্তু খেতেও তো দুর্দান্ত টেস্টি হয়েছে।
তো এভাবে করে উল্টে পাল্টে আমি সবগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি এভাবে করে। তো যেহেতু আমি অনেক কটা বানিয়েছি, দুবার এভাবে করে ভেজে নিলাম, সেহেতু একটু সময় লেগেইছে। তো আর তোমরা যদি অল্প এর থেকেও কম অল্প করে বানাতে পারো তাহলে কিন্তু আরও কম সময়ে হতে পারে। তো বন্ধুরা, আমার ভিডিও কিন্তু একদম ভিউ নেই, প্লিজ তোমরা একটু সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করবে না, ফুল ভিডিওটাই দেখবে। তারপর যে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, দেখতেও যেরকম হয়েছে খেতেও কিন্তু সেরকম দুর্দান্ত টেস্টি হয়েছে। তো একদম ভিতরটা পুরো একদম সুন্দর হয়েছে, ভিতরে কিন্তু মোটা যে করেছে, ভিতরে কিন্তু কাঁচা কোনো কিচ্ছু নেই, একদম সুন্দর ভেতরটা হয়েছে। এই যে তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো বন্ধুরা ভেতরটা কত সুন্দর হয়েছে। এই যে দেখতে পাচ্ছ ভেতরটা কত সুন্দর হয়েছে। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করবো। এটা খেতে খেতে ভিডিওটা শেষ করব। খেতে তো দারুণ হয়েছে, তোমাদেরকে তো আগেই বললাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর এরকম যদি তোমরা ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই।